ম্যাজেন্টা
ম্যাজেন্ডা কালার দেখাবো এখন, খুবই চমৎকার। আর অল ওভার কিন্তু এমব্রয়ডারি। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র। এটা কিন্তু সবার ফিটিংস হয়ে যাবে।
সবার ফিটিং ফিটিংস হয়ে যাবে
আর এটার সাইজ আপনারা তিনটা সাইজ পাবেন, চল্লিশ থেকে চৌচল্লিশ। আর এটা কিন্তু এই যে দেখেন নিচে কিন্তু আরেকটা কালার করার প্লাস অনেক ঘের করা আছে নিচে, ঠিক আছে।
চল্লিশ থেকে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আমরা যদি একটু অল ওভার লুকটা দেখা দিই তাহলে বুঝতে পারবেন হয়তো পরলে কেমন লাগে।
আচ্ছা আচ্ছা, প্রাইস পড়বে এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ টাকা। এটা যে হাতার পাট।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে আমরা কথা বলবো হচ্ছে ওয়ান পিস নিয়ে। দারুণ দারুণ ওয়ান পিসের কালেকশন আজকে আমরা দেখাবো। বরাবরের মতোই আমরা রয়েছি হাদিয়া কজি শপিং। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা। এটা হচ্ছে নিউ মার্কেট এরিয়ায়, ঢাকা ইস্টার্ন মল্লিকার লেভেল থ্রিতে, চতুর্থ তলা, দোকান নাম্বার হচ্ছে একশো এবং একশো এক, হাদিয়া কজি শপিং। অনেক ট্রাস্টেড একটা শপ, দারুণ দারুণ। এর আগে আমরা খিমার দেখিয়েছিলাম, খিমারের পরে কিন্তু আজকে আমরা দেখাচ্ছি ওয়ান পিস। তো ওয়ান পিসগুলো কিন্তু আপনারা বিভিন্ন ক্যাটাগরির পাঁচশো পঞ্চাশ থেকে আমরা আটশো পঞ্চাশের ভেতরে দেখাবো। যারা ঢাকার মধ্যে রয়েছেন আপনারা কিন্তু করোনার সময় শপে না এসেও ঘরে বসে অর্ডার করতে পারেন। আর ঢাকার বাহিরে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই, সেক্ষেত্রে নামমাত্র অ্যাডভান্স পেমেন্ট করতে কিন্তু আপনারা কন্ডিশনে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যারা হোলসেলে নিতে চান, হোলসেলে নিতে গেলে মিনিমাম বারো পিস নিলে হোলসেলের কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু হোলসেলে নিতে গেলে প্রাইসটা কিছুটা আপনার কমবে। তো আমাদের সাথে রয়েছে আজাদ ভাই। আপনারা যখন এই শপটাতে আসবেন সবসময় তাকে পেয়ে যাবেন। মূলত তার কাছ থেকে আমরা জেনে নিব এখানে যে ওয়ান পিসগুলো রয়েছে এগুলোর প্রাইসগুলো কেমন। সো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে আজাদ ভাই। আজাদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে মনে হয় আমাদেরকে কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবেন।
জি আজকে যে ওয়ান পিসগুলো দেখাবো এগুলো কিন্তু আপনার পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো পঞ্চাশ পর্যন্ত দেখাবো। আমি ভিডিও লাস্টে একটা টু পিস মানে গারারা যেটা হয় সবাই যেটা চায় এখন ওইটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচশো পঞ্চাশ থেকে আমরা দেখাবো হচ্ছে আটশো পঞ্চাশ ওয়ান পিসগুলো আমরা দেখাবো।
আটশো পঞ্চাশ পর্যন্ত আজকের রেঞ্জের আমি কুর্তি দেখবো আর কি, ওয়ান পিস দেখবো।
আচ্ছা ওকে, ভিডিও শুরুতে কোনটা দেখাবেন আমাদেরকে?
ভিডিওর শুরুতে একটা গাউন প্যাটার্নের দেখাই, ঠিক আছে?
আচ্ছা, গাউন প্যাটার্নের যেগুলো আসলে এখন ভালো চলছে সেটা দিয়ে আমরা শুরু করছি। আমরা জাস্ট একটা ভালো করে আপনাদেরকে দেখাবো, দেন কালারগুলো।
হ্যাঁ ডিটেলসে পরে কালারগুলো দেখিয়ে দিব।
ওকে
সো এইটা যদি লক্ষ্য করেন দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। সবার আগে ডিজাইনটা দেখেন, তারপরে দেখেন হ্যাঁ উপর থেকে নিচ পর্যন্ত এটা totally A to Z embroidery কাজ করা।
ওকে, এমব্রয়ডারি করা। আচ্ছা আচ্ছা, এখানেও এমব্রয়ডারি করা রয়েছে, খুবই চমৎকার।
আর এখানে কিন্তু দেখেন এই যে কুচি টাইপের কিন্তু করে ঘেরটা দেওয়া হয়েছে, কলি টাইপের করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ আর নিচের পার্টে যদি যান, নিচের পার্টেও কিন্তু সুন্দর একটা কন্ট্রাস্ট করে এমব্রয়ডারির লেস লাগানো হয়েছে, প্যানেল লাগানো হয়েছে আর কি।
এমব্রয়ডারি। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা ড্রেস।
সো অল ওভার কিন্তু একটা টোটালি একটা গর্জিয়াস গাউন, ঘেরটাও থাকছে মোটামুটি ভালো ঘের থাকছে।
ওকে,
আর আমরা যদি হাতার পার্টে লক্ষ্য করি, হাতার পার্টে কিন্তু কাজ দেওয়া আছে এখানে।
হাতার পাটাও কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে, খুবই চমৎকার।
হ্যাঁ ওকে, ব্যাক পার্টটা প্লেন থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাইজ, হ্যাঁ এখন সাইজটা পাবেন আপনারা চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, এই ফ্রি সাইজটা এরকমই হয় আর কি, সবাই জানে, যারা জানে না তাদের জন্য বলে দেওয়া আর কি।
আচ্ছা ওকে,
সো তিনটা সাইজে এটা পেয়ে যাবেন। আর এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি আর এটা কিন্তু টোটালি ফিক্সড প্রাইসটা, ঠিক আছে? আর যারা হোলসেলে নেবেন মিনিমাম বারো পিসের কোয়ান্টিটি যদি আপনারা নেন সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
সো আপনারা বারো পিস নিলে আমাদেরকে নক করবেন অবশ্যই।
আচ্ছা, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি এখন।
হ্যাঁ, এখন জাস্ট আমি ডিজাইনের কালারগুলো দেখিয়ে দিব। এটার একটা কালার আছে হোয়াইট কালার।
আচ্ছা, হোয়াইট কালারটা আপনারা দেখছেন।
যারা সাদা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর হবে, কন্ট্রাস্টটাও সুন্দর দেখতে পাচ্ছেন।
আচ্ছা
সাদার সাথে কিন্তু এখানে লেমন প্লাস ম্যাজেন্টা কালার সুতার কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, আর ঢাকার ভেতরে কি হোম ডেলিভারি দিচ্ছেন?
ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে।
আর ঢাকার বাহিরে কুরিয়ারের মাধ্যমে।
ঢাকার বাইরে কুরিয়ার করে দিই আমরা, সেক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম তিনশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এরপরে ইয়েলো কালারটা দেখছি, যেটা ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিতে ভুলবেন না।
হ্যাঁ,
ওকে, এরপরের কালারটা চলে যাব। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
peach colour, light peach colour, হ্যাঁ
লাইট পিচ কালার, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা।
ওকে, ম্যাজেন্ডা কালার দেখাবো এখন, খুবই চমৎকার।
ওকে, ম্যাজেন্টা
আর অল ওভার কিন্তু এমব্রয়ডারি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র। আর এটা কিন্তু ফেব্রিক্সটা অরিজিনাল চায়না লিলেনের, ঠিক আছে, অরিজিনাল চায়না লিলেনের।
আচ্ছা আচ্ছা, ফেব্রিক্সটা হবে চায়না লিলেন ফেব্রিক্স হবে।
সো আমি এখন আরেকটা ডিজাইনে চলে যাব।
ওকে, আরও একটা ডিজাইন দেখাবো, এই সাতশো পঞ্চাশ টাকারই
এটা কিন্তু হ্যাঁ সাতশো পঞ্চাশ। এই ডিজাইনটা মনে হয় আপনারা অনেক আগে দেখেছিলেন, বাট এটার কিন্তু নতুন একটা ভার্সন এসেছে, ঠিক আছে।
ভার্সন চলেছে। ওকে
আমি একটু ডিটেলসে দেখাই জিনিসটা আপনাদেরকে। এটার যে উপরের পার্টে, ফার্স্ট আমরা উপরের পার্টে লক্ষ্য করি, এখানে কিন্তু দেখেন দুইটা কালার, কলারের কিন্তু কালারটা আলাদা থাকবে, এটা টু শেড, আর এটা কিন্তু এমব্রয়ডারি কাজ।
ওকে, আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি কাজ, আর এখানে অ্যাডজাস্টেবল একটা দেখা যাচ্ছে।
এখানে যে লেমন কালার, ইয়েলো কালার, হ্যাঁ এটা হ্যাঁ এটা আর কি এখানে এলাস্টিক করা আর কি, সবার ফিটিং হয়ে যাবে আর কি, এটা কিন্তু সবার ফিটিংস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সবার ফিটিং ফিটিংস হয়ে যাবে
আর এটার সাইজ আপনারা তিনটা সাইজ পাবেন, চল্লিশ থেকে চৌচল্লিশ। আর এটা কিন্তু এই যে দেখেন নিচে কিন্তু আরেকটা কালার করা, প্লাস অনেক ঘের করা আছে নিচে, ঠিক আছে।
চল্লিশ থেকে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আমরা যদি একটু অল ওভার লুকটা দেখা দিই তাহলে বুঝতে পারবেন হয়তো পরলে কেমন লাগে।
আচ্ছা আচ্ছা, প্রাইস পড়বে এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ টাকা। এটা যে হাতার পাটটা, হাতায় কিন্তু এই যে দেখেন হ্যাঁ সুন্দর একটা ডিজাইন করা আছে।
হাতায় কিন্তু একটা অ্যাডজাস্ট করার একটা দেখা যাচ্ছে ব্যবস্থা করা হয়েছে।
সো এটা হচ্ছে অল ওভার ডিজাইনটা, প্রাইস পড়বে এটা সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটার ফেব্রিক্সটা অরিজিনাল চায়না লিলেনের।
আচ্ছা, চায়না লিলেন ফেব্রিক্সের হবে কালারগুলো।
এটারও কালার পাবেন আপনারা, দেখেন এটার কালারগুলো খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। প্রাইস পড়বে হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
সো এটা আছে অফ হোয়াইট আর অরেঞ্জ কালারের একটা কম্বিনেশন,
আচ্ছা, অফ হোয়াইট এবং অরেঞ্জ কালারের কম্বিনেশন খুবই চমৎকার। প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা। সো এটার এটার মোট চারটা কালার, তার ভিতরে এটা হচ্ছে লাস্ট কালারটা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ব্রাউনের ভিতরে কফির একটা আর কি কম্বিনেশন,
কম্বিনেশন খুবই চমৎকার। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকা। সো এখন আমি নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব।
আচ্ছা, আরও একটা ডিজাইন দেখাবো।
তো এটাও কিন্তু গাউন প্যাটার্নের বলতে পারেন, লং কুর্তি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লং কুর্তি টাইপের।
এটারও কিন্তু গলার পার্টের উপরে এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা আচ্ছা, গলার পাটটা আমরা একটু দেখাই। এটা হচ্ছে গলার পাটটা এমব্রয়ডারি করা রয়েছে, হাতায় এমব্রয়ডারি করা রয়েছে, আপনারা দেখছেন খুবই চমৎকার। এবং নিচের দিকে কিন্তু হালকা ঘেরের ভেতরে পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি করা রয়েছে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ ঘের করা আছে। ব্যাক ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে, হ্যাঁ আমরা সবই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ব্যাক সাইডটা প্লেন থাকবে।
আচ্ছা, ব্যাক সাইডটা প্লেন হবে। এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস পড়বে, এটাও সাতশো পঞ্চাশ টাকাই পড়বে, ঠিক আছে।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসও সাতশো পঞ্চাশ টাকা।
এটারও কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা কিন্তু।
কালারগুলো আমরা একটু দেখিয়ে দিব। সেক্ষেত্রে দারুণ দারুণ ওয়ান পিসের কিন্তু কালেকশন রয়েছে তাদের এই শপটাতে। আপনারা সরাসরি তাদের শপ ভিজিট করতে পারেন অথবা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
আর কুরিয়ারে যারা নেন তারা কিন্তু অনেকেরই আর কি আমাদেরকে অ্যাডভান্স করতে আপনারা একটু মনে হয় দ্বিধাবোধ করেন, তো সেই ক্ষেত্রে বলে দেই যে সাইফুল ভাইয়ের চ্যানেলে কিন্তু বা সাইফুল ভাইয়ের পেজে কিন্তু এরকম কোনো দোকানদারদের ভিডিও দেওয়া হয় না যারা আর কি আপনাদের অ্যাডভান্স নিয়ে টাকা মেরে খাবে, ঠিক আছে?
আর আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ট্রাস্টেড শপ না হলে আসলে আমরা চেষ্টা করি যে ভিডিওগুলো না দেওয়ার জন্য।
হ্যাঁ, ট্রাস্টেড।
তো সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। ঢাকা, ঢাকার বাহিরে অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু হাদিয়া কজি শপিংয়ে পেয়ে যাবেন। খুবই চমৎকার ব্ল্যাকের মধ্যে কিন্তু এই এমব্রয়ডারিটা একবারে ফুটে আছে।
ব্ল্যাক কালার
প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা।
ওকে, এরপরে আরও একটা দেখাচ্ছি হোয়াইট কালারের ভেতরে, খুবই চমৎকার। প্রাইস পড়বে হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। সেক্ষেত্রে ঢাকার ভেতরে, ঢাকার বাহিরে, সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর মেরুন কালারের ভেতরে এমব্রয়ডারিটা দেখাচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়। লাস্ট light peach colour আপনারা দেখছেন, খুবই চমৎকার।
সো লাস্ট কালারটা হচ্ছে light peach colour,
প্রাইস পড়বে হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আর
সো এখন কিন্তু দেখাবো আপনাদেরকে টু পিসের গারারাটা, ঠিক আছে? ফার্স্টে আমি দেখা দিই টপটা আর কি, এটা কিন্তু কামিজ প্যাটার্নের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু টু পিস হবে, কামিজ প্যাটার্নের, গলায় কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে আর নিচের দিকে।
গলার এমব্রয়ডারি কিন্তু ব্ল্যাক কালারের যে মাস্টার্ড কালার এখানে কম্বিনেশনটা দিয়ে এমব্রয়ডারি করা হয়েছে, দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে। আশা করি আপনার পরার পরেও সেম সৌন্দর্যটা আর কি ফিল করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, ব্যাক পার্টে প্লেন থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এটার যে নিচের পার্টে যদি আমরা যাই, দেখেন নিচের পার্টটা কিন্তু এটা বেশি গর্জিয়াস, যেহেতু এটা গারারার ডিজাইনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
ওকে, এটা কিন্তু এই যে দেখেন এলাস্টিক করা আছে, ফর্টি সিক্স পর্যন্ত আপনারা ম্যাক্সিমাম সাইজটা পেয়ে যাবেন কোমরের। আর যারা একটু স্লিম তারা এই বেল্টটা ইউজ করে নেবেন। আর দেখেন নিচের পার্টে কিন্তু কাজ করা আছে,
আচ্ছা, মানে এটার পালাজো টাইপ হবে, অনেক সুন্দর আপনারা দেখছেন।
আর এটা কিন্তু সামনে পিছনে দুই পাশেই কাজ থাকবে, ঠিক আছে?
ওয়াও, মানে সামনে পিছনে দুপাশে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক গারারা হয় কি শুধু সামনে কাজ থাকে পিছনে প্লেন থাকে, বাট এটা কিন্তু দুই পাশে কাজ পাবেন।
এগুলোর সেটগুলোর প্রাইস কত রাখছেন ভাইয়া? গারারা সেট মাত্র আটশো পঞ্চাশ টাকায় দারুণ গারারা সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
এইটা কিন্তু পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, ওকে, এইটারও কালার আছে।
এগুলোর কালারগুলো আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। নিচে যে পার্টটা থাকবে সেটাতেও কিন্তু বোথ সাইড এমব্রয়ডারি করা থাকবে, খুবই চমৎকার।
হ্যাঁ, সো এইটা হচ্ছে ইয়েলো কালার,
ইয়েলো কালারের উপরে দেখা যাচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার উপরে, আর নিচের হচ্ছে আপনারা দেখছেন গারারার পার্টটা হবে।
ম্যাজেন্ডা কালার, সুতা দিয়ে কম্বিনেশন করা। আর এটা হচ্ছে গারারার পার্টটা।
ওকে,
আর এগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি অরিজিনাল চায়না লিলেন, সো রং ওঠার কিন্তু কোনো চান্স নেই, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
রংটা গ্যারান্টি। আটশো পঞ্চাশ টাকা এটা টু পিসটা, লাইট পিচ কালার,
ওকে, এই কালারটা খুব ভালো লাগছে, স্ট্যান্ডার্ড একটা কালার আপনারা দেখছেন, লাইট পিচ কালার, নিচেও এমব্রয়ডারি করা রয়েছে। প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ। সো এখন দেখাবো একটা navy blue colour,
navy blue কালারের ভেতরে আপনারা দেখছেন, প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, হোয়াইট কালারের ভেতরে দেখাবো, হোয়াইটের ভেতরে অনলি পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়।
এটা হচ্ছে হোয়াইটটা, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আর
আর এটা হচ্ছে লাইট ইয়েলো বা কুসুম হলুদ বলতে পারেন আপনাদের আপনারা এটাকে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসও সেম থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে baby pink, খুবই সুন্দর কালারটা,
baby pink colour আপনারা দেখছেন, খুবই চমৎকার। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, আরও কিছু ডিজাইন দেখাবো এখন।
সো আমরা নেক্সট ডিজাইনে চলে যাব।
সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন,
ওকে, এ পাশে আপনারা দেখছেন ওয়ান পিস হবে এগুলো, আর এখানে কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে
এখানে কিন্তু দেখেন এই যে সুতাটা গোল্ডেন কালার, এটা কিন্তু জরি করা, আর অল ওভার যে চেকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আফসান দিয়ে করা। আর আফসান কিন্তু এটা উঠবে না, ঠিক আছে, উঠবে না, বা আপনারা যদি গরম পানিটা ইউজ না করেন তাহলে কিন্তু এটা কালো হবে না, সৌন্দর্যটা থাকবে গরম পানিটা ইউজ না করলে।
আফসান দিয়ে। আচ্ছা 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 ওকে, ব্যাক সাইডেও অল ওভার আফসান করা রয়েছে, আর নিচের দিকে কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে।
ব্যাক সাইডেও সেম আফসান দিয়ে, হ্যাঁ চেক প্রিন্ট করা আছে, নিচের দিকে এমব্রয়ডারি করা রয়েছে,
আচ্ছা, নিচের দিকেও এমব্রয়ডারি করা রয়েছে। ফুল জামাটা আপনারা দেখছেন, এগুলো পরার পর আরো বেশি ভালো লাগবে।
সুন্দর লাগবে। এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পড়বে ছয়শো টাকা,
ছয়শো ছয়শো টাকা এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এখন যে
সো এটারও কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা এটার কালারগুলো আমরা দেখিয়ে দিব। এই পাশে আপনারা দেখছেন প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। ওকে, মিষ্টি কালারটা দেখাবো, খুবই চমৎকার, প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন।
মিষ্টি কালার ছয়শো টাকা। ব্ল্যাক, ব্ল্যাকের সাথে কিন্তু এই যে গোল্ডেন যে আফসানের কাজটা, এটা কিন্তু সবসময় দেখতে দারুণ লাগে, পরলেও দারুণ লাগবে।
আচ্ছা, প্রাইস পড়বে ছয়শো ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে,
ওকে ওকে, এ পাশে লাইট পিচ কালারটা দেখাচ্ছি, খুবই চমৎকার, প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
ছয়শো টাকা।
ওকে, হোয়াইট কালারটা আপনারা দেখছেন, প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে হোয়াইট কালার।
ওকে, আচ্ছা নেক্সট ডিজাইনটা দেখাবো এ পাশে।
সো আমরা নেক্সট ডিজাইনে চলে যাব।
আচ্ছা আচ্ছা
সো এটা কিন্তু জয়পুরি কটনের ভিতরে, হ্যাঁ অনেকেই আপনারা কিন্তু একটু কমফোর্টেবল খোঁজেন, সেক্ষেত্রে আমাদের এটা বানানো। এটা কিন্তু জয়পুরি কটনের ভিতর ডিজাইনটা যদি লক্ষ্য করেন অল ওভার কিন্তু জয়পুরি প্রিন্ট করা আছে, প্লাস এখানে কোটি সিস্টেম করা আছে।
আচ্ছা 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 কোটি সিস্টেম করা রয়েছে।
দেখেন ভিতরে একটা এই যে সাদা কালার পার্ট দেওয়া আছে, এটা কিন্তু অ্যাডজাস্ট করা কোটিটার, আর হাতাটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা অ্যাডজাস্ট করা।
আর এটা ব্যাক, এটাও কিন্তু ছয়শো টাকা পড়বে।
আচ্ছা, প্রাইস পড়বে এগুলোর কত করে? ছয়শো টাকা করে। এগুলো কিন্তু ডাবল পার্ট সিস্টেমের, খুবই চমৎকার।
ওকে, হ্যাঁ সো এগুলো সবগুলো ডিজাইনটা প্রায় সেম হবে, কালার আর প্রিন্টগুলো একটু চেঞ্জ হবে, আমি ওগুলোই দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা করে পড়বে।
অনলি ছয়শো টাকা।
ওকে, খুবই চমৎকার চমৎকার ওয়ান পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হাদিয়া কজি শপিং।
এটা কিন্তু ব্লু কালারের ভিতরে
ব্লু কালারের ভেতরে প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা,
রেড কালারের ভেতরে দেখাবো, প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকার ভেতরে পেয়ে যাবেন।
ছয়শো টাকা।
ওকে, আরও একটা কালার দেখাচ্ছি।
এটাও রেডের ভিতরেই।
ওকে, খুবই চমৎকার, প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকার ভেতরে। আচ্ছা আচ্ছা, তো এই পাশে আরও একটা দেখা যাচ্ছে, খুবই চমৎকার কালার দেখাচ্ছি, কালার কম্বাইন করা বিভিন্ন কালারের, প্রাইস পড়বে অনলি ছয়শো টাকার ভেতরে।
এগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি খুবই কমফোর্টেবল হবে।
আচ্ছা আচ্ছা, খুবই কমফোর্টেবল সুতির ভেতরে।
এগুলো কটন তো, জয়পুরি কটনটা খুবই কমফোর্টেবল হয়, যারা ইউজ করছেন আগে তারা জানেন।
ওকে, আচ্ছা
সো এখন কিন্তু দেখাচ্ছি, ভিডিওর শুরুতে যে বলেছিলাম পাঁচশো পঞ্চাশ টাকার, পঞ্চাশ টাকার ভিতর থেকে আমরা শুরু করবো। সো এই পাঁচশো পঞ্চাশ টাকারটা কিন্তু এখন আমরা দেখাচ্ছি।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকারটা দেখাচ্ছি।
সো দেখেন একটু যদি ডিটেলসে দেখিয়ে দিই, এটা কিন্তু উপরের পাটে দেখতেছেন ফিতা করে কোটি টাইপ করা আছে, আর কোটির ভিতরের যে পার্টটা এটা কিন্তু একদম আফসান দিয়ে গর্জিয়াস প্রিন্ট করা।
আচ্ছা, আফসান দিয়ে গর্জিয়াস প্রিন্ট করা,
আর যেহেতু এটা ভালো মানের আফসান সেহেতু উঠবে না বা কালো হবে না, সেক্ষেত্রে আপনারা একটু গরম পানিটা অ্যাভয়েড করবেন।
ব্যাক সাইডেও আফসান দেওয়া রয়েছে।
ব্যাক সাইডেও আফসান দেওয়া রয়েছে পিছনে, আর এটা হচ্ছে হাতাটা।
ওকে, হাতায়ও আফসান দেওয়া রয়েছে।
সো এটা হচ্ছে টোটাল লুকটা, দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু বেশ সুন্দর একটা কালার। সো এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় এগুলোর।
সো এটার কালারগুলো এখন আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কালারগুলো এটা হচ্ছে আপনারা দেখছেন পিঙ্ক কালার, মিষ্টি কালারের ভেতরে।
মিষ্টি, আর এটা হচ্ছে ব্ল্যাক। দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, পাঁচশো পঞ্চাশ।
প্রাইস পড়বে হচ্ছে প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, বটল গ্রিন কালারটা দেখাচ্ছি, আপনার প্রাইস পড়বে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকার ভেতরে।
বটল গ্রিন কালার, এটা
ব্লু কালারটা দেখাচ্ছি, Navy blue colour আপনারা দেখছেন, প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকায়।
navy blue. সো এখন আরেকটা ডিজাইনে চলে যাবো আমরা।
ওকে ওকে, আগে যেটা দেখেছি এটারই চেস্ট আর একটু গর্জিয়াস হবে, এটা এমব্রয়ডারি করা রয়েছে বুকে, এখানে আপনারা দেখছেন খুবই চমৎকার এমব্রয়ডারি করা রয়েছে,
হ্যাঁ, আর দুই পাশে কিন্তু এই যে কোটির এই পাশে কিন্তু এই যে দেখেন এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা রয়েছে। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইসও সেম থাকবে পাঁচশো পঞ্চাশ। আর এটার যে আফসান প্রিন্টটা, এটা কিন্তু ব্যাক পার্টও একদম সেম পাবেন, এ টু জেড কিন্তু আফসান প্রিন্টটা করা আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু খুব দারুণ দারুণ ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার।
পাঁচশো পঞ্চাশ,
ওকে, এরপরে আরও একটা দেখাবো, অনেক সুন্দর দেখার মতো ওয়ান পিসগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ। সো এটার আরেকটা কালার navy blue,
এরপরে আরও একটা রয়েছে navy blue colour, price পড়বে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। আরও একটা রয়েছে, তো এই পাশে দেখাচ্ছি, খুবই চমৎকার চমৎকার কালারগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই কালারটাও খুবই সুন্দর,
ওকে, আরও একটা রয়েছে ব্ল্যাক কালারের ভেতরে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। তো লাস্ট কালারটা দেখাচ্ছি, আচ্ছা আচ্ছা, মিষ্টি কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
মিষ্টি কালার, পঞ্চাশ টাকা।
তো শপের অ্যাড্রেসটা আমরা একটু দেখিয়ে দিব। তো এখানে কিন্তু দেখেন ওয়ান পিস কয়েকটা ডিসপ্লে করা রয়েছে, এগুলো আপনারা পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখা যাচ্ছে এখানে তাদের অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, আমরা একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। হাদিয়া কজি শপিং, তাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Eastern Mallika New Market এরিয়ায়, Dhaka Eastern Mallika level four level three চতুর্থ তলা। আর এখানে যেই নাম্বার দুটো দেওয়া রয়েছে দুটোই IMO নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে তাদের সাথে IMO এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।